আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব মুরগির কিছু প্রচলিত রোগ এবং এর চিকিৎসা নিয়ে। মুরগির প্রচলিত রোগগুলোর মধ্যে রয়েছে হঠাৎ করে বসে জিমতে থাকা, সবুজ বর্ণের অথবা সাদা চুনের ন্যায় পাতলা মলত্যাগ করা, মুরগির ডানা ঝুলে যাওয়া, হা করে নিঃশ্বাস নেওয়া এবং ঠিকমতো খাবার না খাওয়া এবং শ্বাসতন্ত্র থেকে গড়গড় আওয়াজ আসা। এই রোগগুলো হওয়ার কারণ, প্রতিকার এবং প্রতিরোধ ইত্যাদি বিষয়ে আজ আলোচনা করব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা যারা খামারে কিংবা বাসাবাড়িতে মুরগি পালন করি, আমাদের প্রায় বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয়। এ রোগগুলো মূলত রানীক্ষেত, ফাউল কলেরা, ফাউল ফক্স এবং গামবোরো নামক ভাইরাসের কারণে হয়ে থাকে। মুরগির হঠাৎ করে খাবার না খাওয়া, জিমতে থাকা, ডানা ছেড়ে বসে থাকা, শ্বাস নিতে কষ্ট হওয়া এবং শ্বাসতন্ত্র থেকে গড়গড় আওয়াজ আসা এবং সবুজ অথবা চুনের ন্যায় মলত্যাগ করা ইত্যাদি লক্ষণগুলো রানীক্ষেত নামক ভাইরাস রোগের লক্ষণ। প্রতিটি খামারে রানীক্ষেত রোগীর প্রধান কারণ হলো অসচেতনতা ও অপরিচ্ছন্নতা। এছাড়াও আমরা যারা গ্রামে মুরগি পালন করি, আমাদের মুরগিগুলো অপরিচ্ছন্ন পরিবেশে থাকে এবং বিভিন্ন ধরনের ময়লা মল আবর্জনার মধ্যে দিয়েই বড় হয়ে থাকে, যার কারণে এ রোগে আক্রান্ত হয়ে থাকে। এ রোগটি আক্রান্ত মুরগির মল, লালা, হাসি ইত্যাদি মাধ্যমে ছড়ায়। এছাড়া বাতাসের মাধ্যমেও ছড়িয়ে পড়তে পারে এর জীবাণু। এ রোগ প্রতিরোধের সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো সময় মতো ভ্যাকসিন বা টিকা দেওয়া। টিকা দেওয়ার নিয়ম হলো মুরগির বাচ্চার বয়স তিন থেকে পাঁচ দিন হলে প্রথম ডোজ দিতে হবে এবং দ্বিতীয় ডোজ অর্থাৎ বুস্টার ডোজ চোদ্দ থেকে সতেরো দিন বয়সে দিতে হবে এবং কিল্ড ভ্যাকসিন ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়সে দিতে হয়। রানীক্ষেত রোগের টিকার প্রতিরোধ ক্ষমতা বজায় থাকে ছয় মাস পর্যন্ত। এর কারণে এরপরে প্রতি ছয় মাস অন্তর অন্তর ভ্যাকসিনটি দিতে হবে। যে সকল মুরগিগুলোকে টিকা দেওয়া হয়নি অথবা টিকা দেওয়ার পরেও উল্লেখিত রোগ ঠান্ডা, কাশি, সর্দি, জিমতে থাকা এবং খাবার না খাওয়া, গলা শ্বাসতন্ত্র থেকে গড়গড় আওয়াজ আসা ইত্যাদি রোগগুলো দেখা দিলে অ্যান্টিবায়োটিক হিসেবে এনরোফ্লক্সাসিন অর্থাৎ অ্যানফ্লক্স ব্যাট অথবা জেন্টামাইসিন, জেনাসিন ব্যাট যে কোনো একটি অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করাবেন এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদানের জন্য ভিটামিন সি অর্থাৎ সিভিট ব্যাট পাউডার সাথে দিয়ে চিকিৎসা করালে খুব ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে ফাউল কলেরা, ফাউল ফক্স এবং গামবোরো নামক ভাইরাসের কারণ, প্রতিকার এবং এইসব ভাইরাসে আক্রান্ত হলে কি কি রোগ হতে পারে ইত্যাদি বিষয়ে আলোচনা করব। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সে পর্যন্ত সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।